তোরকে
যাবে ডাঙ্গা মনে হয় কোনো বেশি হতো না।
সার দেওয়া বেশি না হইতাছে, বিশ দিন ছয় আইলেই বালা। তো আগে আইলে গরমের মধ্যে না হলে বেজাল, শীতের মধ্যে ডাঙ্গা খায়।
সিদ্ধ যে ডিসেম্বর মাস গেল।
প্রচুর গাছ আছে, গাছ মারছে বংশ। এটা এই যে গাছ।
লেগে নিচে বসে নিচে বসে গেত নিচে গা। এরপরে হ্যাঁ আবার যায় ওই যে যে ইটা বারে মালিক, এই মালিকের দেহারা যান
কিটা মালিক সফরে এটা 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 মালিক
সফরের হ্যাঁ
সফরের ক্ষেত্রে এটা
হ্যাঁ সফরের বলে ছাড়ুন না, তাই আর লেগে
আমার মনে হয় এই জমি যারা আগে নিয়ে খাইতো হ্যাঁ করে এই বছর চাষ করতো, এই বছর হ্যাঁ করে দেনে দেখে হ্যাঁ এই আমার রাতের অন্ধকারে আগাছা মরার বীজ দেয়া এই ক্ষতি, এত বড় ক্ষতিটা করছে। এই পাঁচ বিঘা জমিন করতে আমার প্রায় সাড়ে তিন লাখ টাকার মতো খরচ গেছে। অন্য কারো এই
পরে এই জমিনটারে আগাছা বীজ দিয়া এই জমিনটারে রাত্রেবেলায় একবারে জ্বালাই দিছে।
এদিক যাবেন গা।